আমরা পেয়ে গেছি বোর্ডিং পাস, ঠিক আছে? এইটা দিয়ে দেখালে কিন্তু আমরা উঠতে দেবে না, উঠতে দেবে না, সাবধান, এটা হারাবে না। প্লেনের মধ্যে হঠাৎ করে এত ধোঁয়া কেন বুঝতে পারছি না। উড়ে গেছো মা, কি দারুণ লাগছে দেখতে, দেখ সূর্য পড়ে মেঘের মধ্যে দিয়ে। মনে জোর থাকলে সবকিছু কিন্তু করা যায়, তো ভয় পেলেই মানুষের ভয় পেয়ে যাবে। এরপর থেকে আমাদের সোজা জেলে। আজকের ব্লগটা সত্যি স্পেশাল, কারণ আজকে প্রথমবার একটা কিছু করতে পেরেছি মার জন্য, সেটা হচ্ছে মাকে প্রথমবার Flight চড়াবো। আর এইবারে আমরা ঘুরতে যাচ্ছি, সেটারই ব্লগ এটা, সেখানেই শুরু হচ্ছে আজকে এই ব্লগটা ঘোরা নিয়ে। তো আমরা যেখানে যাচ্ছি সেটার নাম হচ্ছে, বলবো এখন বলবো না, পরে বলবো, যেখানে পৌঁছাবো সেখানে গিয়ে বলবো। বাট এখন আমরা বেরোচ্ছি, রাতের অন্ধকারেই বেরোই, কারণ মর্নিং Flight, আর প্রথমবার মা ফ্লাইটে চড়বে। আর পুরো ট্রিপটা মার জন্যই প্ল্যান করা, কারণ মা কোনোদিন ফ্লাইটে চড়েনি, তো ভেবেছিলাম একবার ফ্লাইটে চড়াবো। মা এদিকে আসো। তো তাই বলছি যে মাকে কি কি মনে হচ্ছে প্রথমবার যে চড়বা ফ্লাইটে, কি মনে হচ্ছে?
খুবই আনন্দ লাগছে, আবার ভয়ও লাগছে।
আনন্দ লাগছে, ভয়ও লাগছে। তাই ভয়ের মধ্যে লিপস্টিকটা ভুলভাল পরে নিলাম নাকি? এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছে না। সকালবেলা আমরা, সকাল নয় এখন মাঝরাত 3টে বাজছে, এখন আমরা বেরোচ্ছি ঘুম থেকে উঠে। আমি তো ঘুমাইনি, মা তো একটু ঘুমিয়েছে। তো বেরোবো আর ব্লগটা দেখতে থাকো। প্রথমবার চড়বে ফ্লাইটে, দেখি কিরকম এক্সপিরিয়েন্স হয়, কি বলে, সবটা থাকবে ব্লগে। ওই দেখো এয়ারপোর্ট চলে এসেছে। এসে গেছি আমরা এয়ারপোর্ট, আর ঠিকঠাক টাইমে এসেছি, বাট এখানে বেশি ব্লগ করে টাইম নষ্ট করবো না, কারণ ভেতরে গিয়ে আবার তাড়াহুড়ো হয়ে যায়। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখা করছি। আর প্রথমবার এই সিকিউরিটি চেকিং ফেকিংগুলো মা যাবে, তো সেখানেও টাইম লাগবে। তো চলো যাই ভেতরে। এসে পৌঁছেছিস?
তোর অনেক আগে।
কত রাত ঘুমাসনি?
কেন আমাকে দেখে মনে হচ্ছে?
তুমি ঘুমিয়েছো?
মা তো ঘুমায়নি, আমি একটু ঘুমিয়েছি।
আমিও ঘুমাতে পারিনি। আমাদের অ্যাকচুয়ালি রাত্রি 1টা অবধি শুট, না কটা অবধি, 11টা অবধি শুট ছিল। ওকে তারপর ছাড়তে গেছি, তারপরে এসে আমি আধ ঘন্টার জন্য ঘুমিয়েছি, 2:30 বেজে গেছে, আমার অ্যালার্ম বেজে গেছে, উঠে পড়েছি। আর মা তো ভস ভস করে ঘুমিয়েছে।
আমাকে সায়ক ফোন করে ডেকেছে।
আমাকেও ফোন করেছে স্যার, তার আগে আমার ওঠা হয়ে
হ্যাঁ, আমাকেও ফোন করেছে।
ও হচ্ছে আমাদের অ্যালার্ম ক্লক হঠাৎ করে।
গেছে। ও তখন খাচ্ছে, হ্যাঁ ও তখন এসে খেতে বসেছে, ঘুরে ফুরে এসে।
খাচ্ছে মানে? কেন খাচ্ছে কেন তখন?
ঘুরতে গেছিল, বাইরে গেছিল তো। হ্যাঁ খালি টিকিট বোর্ডিং পাসগুলো নিয়ে নাও। তো এখানে যেরকম হচ্ছে, এখান থেকে আমার টিকিট পাবে এখানে, বুঝলে?
কিন্তু আমরা এক্সপেক্ট করিনি তুই এত তাড়াতাড়ি চলে আসবি।
কেন পারবে না?
হ্যাঁ না, এটা তো আনএক্সপেক্টেড।
আমরাও বেরিয়েছি, তুইও বেরিয়েছিস, এটা
আমরা তো ঢপ মারছে, ও হয়তো সবাই বুক করবে।
আমাদের ড্রাইভারটা যা চালিয়েছে, উড়িয়েছে।
হ্যাঁ তাই ভাবছি,
35 মিনিটস দেখাচ্ছিল আমাকে।
তুই সায়েন্স সিটি থেকে কি করে 7 মিনিটে পৌঁছে গেলি, ওটাই খুব ডাইসি ব্যাপার। কেন আগে কি করবো?
যারা ফ্রিকুয়েন্ট ফ্লায়ার তাদেরকে আগে করে দিতে হয়।
তো এখানে এখন লাইন দিয়ে বোর্ডিং পাসটা নেবে আমরা। নতুন জুতো পরে এসেছে, বুঝেছো? এত দামি জুতো কেনার কি ফল, ভালো করে হাঁটতে পারছে লোকে, এমনি এমনি দাম দিয়ে কেনে না।
ভালো হয়েছে।
তোর কোনো বক্তব্য?
বলছে দারুণ লাগছে, হেভি লাগছে হেঁটে। বলছে
মন খুলে এই প্রথমবার বলেছে, প্রশংসা করেছে কোনো কিছু, অসুবিধা হচ্ছে না কিছু?
অসুবিধা হচ্ছে না কিছু হাঁটতে?
অসুবিধা হচ্ছে না। অসুবিধা হচ্ছে না।
তো সবাই মোটামুটি আমরা ক্রক্স পরে নিয়েছি। এখানে আসো, এই দেখো সবার ক্রক্স, কাকুরও ক্রক্স, সবার ক্রক্স।
এই আমি আলাদা আলাদা।
আমাদের আবার আলো জ্বলে ক্রক্সে। তো এখনো এত লম্বা লাইন, এখন আমরা টিকিট কাউন্টার মধ্যে পৌঁছাতে পারিনি।
আমরা তো
এবারে আমাদের লাইন হবে। আমরা পেয়ে গেছি বোর্ডিং পাস, ঠিক আছে? এইটা দিয়ে দেখালে কিন্তু আমরা উঠতে দেবে না, উঠতে দেবে না, সাবধানে, এটা হারাবা না। সবাই পেয়ে গেছে বোর্ডিং পাস, হাত তুলে দেখাও। তো ফাইনালি আমরা এসে গেছি ভেতরে, আর এবারে শান্তির নিঃশ্বাস, কারণ প্রচন্ড যে সিকিউরিটি, কঠোর সিকিউরিটি হয় একটা এয়ারপোর্টে, সেটা আমরা পার করে এসেছি। আর দেখতে পাচ্ছ না এখানে দোকান টোকান সব কাকা হাত দেখাচ্ছে,
বিশাল এরিয়া রে।
বিশাল এরিয়া। ওই দেখো দোকান, আর কত রকমের দোকান আছে এখানে, খাবারের দোকান, জামা কাপড়ের দোকান।
হ্যাঁ, বাথরুম যাবো রে।
যাও বাথরুমে যাও তুমি আগে, সব দোকান ফোকান ছেড়ে বাথরুমে যাও।
একা একা যাবো নাকি?
কেন তো কে যাবে তোমার সাথে?
না,
একা একা বাথরুমে যাবে না, মেয়েদের বাথরুমে আমাকে ঢুকতে দেবে না মা। সকাল হয়ে গেছে। কি হচ্ছে, মাসির বাড়ির ছাদ থেকে এটা দেখা যায়? হ্যাঁ, এই রানওয়েটা সত্যি দেখা যায় মাসির বাড়ির ছাদ থেকে।
হুম, দেখা যায় উঠছে প্লেন নামছে, দেখা যাচ্ছে।
দেখো কত প্লেন দাঁড়িয়ে, দেখছো?
হুম
এখান দিয়ে হেঁটে হেঁটে যাবে, গিয়ে ওখানে উঠে পড়বে। দেখো কত প্লেন দাঁড়িয়ে, দেখছো?
হুম,
এখান দিয়ে হেঁটে হেঁটে যাবে, গিয়ে ওখানে উঠে পড়বে। আমরা যাবো বাসে করে নিচে নেমে, আমাদের আর একটু বেশি ঘোরাবে,
ওই যে যাচ্ছে ওরা।
থেকে বেশি করা কোথায় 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 তোর বাবা চাকরি?
বেশি টাকা দিয়েছি না।
আমার বাবা সিভিল কোথায়?
এই তো এখানে চাকরি করছে, গ্রাউন্ডে চাকরি করছে।
গ্রাউন্ডে, কোনগুলো যারা দাঁড়িয়ে আছে? গ্রাউন্ড ইঞ্জিনিয়ার। না না, যারা গাড়ি নিয়ে দেখে
করবে এবারে তুমি, তোমাদের আবার এটা দিয়ে নামতে হবে।
ও
ও,
চলো
ভালো লাগছে খুব।
নামাটা সমস্যা না, ওঠাটা সমস্যা।
বাবা, না সবেতেই সমস্যা, না বাবা ওটা সবেতেই। চলো বাবা তোমাকে, চলো।
আমিও আগে করতাম। হ্যাঁ, আমার
হ্যাঁ এটাতে এটাতে এটাতেই, হ্যাঁ। বাবা রে টলমল হয়ে গেল, অভ্যেস হয়ে গেছে।
মাও এরকম করতো, এখন মা অনেকদিন করে অভ্যাস হয়ে গেছে।
যাবে নেমে নেমে চলে যাও, হেঁটে হেঁটে হাঁটো, নামো।
তুমিও রোজ কলকাতায় আসবে, তোমারও অভ্যাস হয়ে যাবে।
না,
নামবে না, আমি নামবে না, ওখানে গিয়ে নামবে। আবার আরেকটা আসবে, কি অবস্থা, কি যে করবে মা। তো আমরা এসে পেরোচ্ছি প্লেনের সামনে, ফাইনালি বাসে করে এসেছি সবাই। তো যা হেঁটে হেঁটে আসিনি, এবারে আবার লাইন।
বাসে করে এসেছি, প্লেনে করে যাবো, তারপরে ওখানে গিয়ে ক্রুজে করে যাবো। দেখি মানে কতটা হেক্টিক জার্নি।
একদিনে সব চেপে নেবো আমরা, একদিনে। সত্যি তো এটা ভাবার বিষয়, একদিনে বাস, প্লেন, জাহাজ সব চেপে নেবো, চার চাকা সব চেপে নিয়েছি।
গাড়ি গাড়ি করে এলি,
তো আবার এখানে লাইন দিয়ে দিয়ে উঠতে হবে। আর এটা হচ্ছে আমাদের ফ্লাইট। আর মা হচ্ছে দেখছে ভালো করে, কারণ প্রথমবার যাচ্ছে, তাই দেখে নিচ্ছে পুরো ব্যাপারটা কিভাবে কি হচ্ছে না হচ্ছে। আর ওয়েদারটা খুব সুন্দর।
পুরো ব্যাপারটা দেখে নিচ্ছে, যদি রাস্তা গুলিয়ে যায় তো চিনিয়ে দিতে হবে না।
মার একটা বড় প্রশ্ন, উপরে কি করে চিনে চিনে যায়, সেটা সত্যি। এবারে আর উপরে কত আকাশে প্রচুর মেঘ, জানি না আবার বৃষ্টি হবে কিনা কলকাতাতে। আমরা তো চললাম, তোমরা এনজয় করো। প্লেনের মধ্যে হঠাৎ করে এত ধোঁয়া কেন বুঝতে পারছি না, কোনো রকম কি আগুন ফাগুন লেগে গেল নাকি, কিছু দেখাই যাচ্ছে না আমার সামনে।
গ্যাস নেই।
চলো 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 চলো, এগিয়ে এগিয়ে।
Baggage in overhead bin. Smaller bags can be placed over the seat in front of you.
পৌঁছে গেছিস?
Guests seated on emergency rows are requested to place their hand baggage and guests behind you can proceed.
চলো, ওই যে দাঁড়িয়ে আছে আমাদের, ঢুকে পড়ো ভেতরটাতে।
Please feel free to contact the cabin crew for any assistance. Thank you.
ব্যাগটা
দেখ
এই না, আমার টিকিটটা ধরো। আমাদের কিছু লাগবে? পাওয়ার ব্যাংক ফাওয়ার ব্যাংক না নিশ্চয় এখন।
AirPods only. টোকো
कृपया ध्यान दीजिए, ये उद्घोषणा अतिथि श्री आयुष रॉय के लिए है।
আবার খুঁজতে হবে মাঝখানে।
अगर आप बीमार नहीं है तो
সেটাই দিচ্ছি রে, দেখ আমি খুব জেনারেস।
कृपया कॉल पर दबाएं और नजदीकी क्रू से संपर्क करें। धन्यवाद।
কি গো, কি অবস্থা?
May we have attention please? This is a paging announcement for guest Mr.
এখন ছাড়বে যখন চাদর টাদর গুলো তখন নিবো নাকি?
Ayush.
হ্যাঁ
হ্যাঁ,
পানি টানি ইয়ে করতে হবে।
তখনই নিবা,
ঠান্ডা লাগলে নিবা, গরম লাগলে কেন নিবা?
ঠান্ডা লাগবে, গরম লাগবে না আমাকে?
গরম লাগবে না।
বলছে ভাই, আবার বলছে ভাই।
আর ওইদিকে দেখা।
হ্যাঁ, Excuse me, ma'am. Ma'am, is this okay with you if you keep this bag under your seat?
Yes,
Okay.
yeah okay fine. তো আমাদের ব্যাগটা রাখতে দিল না, নামিয়ে দিল। কোথায় নিচে
নাও সুকান্ত কুন্ডু
তো ট্রেন চলতে শুরু করেছে, তুমি এদিকে তাকিয়েছো না, বাইরের দিকে তাকাও। জানলার ধারে সিটটা কেন দিয়েছি তোমাকে?
থেকে জল
ভয় লাগছে না তো? তোর কি ভয় লাগছে?
না, আমি বন্ধ করে দাও এখন।
এই যে তুই প্রথমবার আমার পাশে বসে প্লেনে যাচ্ছিস, কেমন লাগছে?
ভালোই লাগছে দেখছি।
ভালো লাগছে? আমার পাশে সিটটা যে পেয়েছিস ভালো ভালো লাগছে না?
তোর পাশে সিটে যে পেয়েছি, মানে
कृपया ध्यान दीजिए, अब कैबिन लाइट कम कर दी जाएगी। यदि आप चाहें तो ऊपर लगी रीडिंग लाइट का उपयोग
এই অ্যালার্ট করা হয়েছে তোকে আমার পাশে
তোর পাশে সিটটা একমাত্র আমারই পেয়েছি আবার।
कर सकते हैं। धन्यवाद। Dear guests, we shall dim the cabin light now. Should you wish, please use the dim light above you. Thank you.
পড়ে গেছো মা। কি দারুণ লাগছে দেখতে, দেখ সূর্য পড়ে মেঘের মধ্যে দিয়ে। আহা, এই মেঘে ঢুকে গেছে মা, মেঘে ঢুকে গেছে, পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো সুন্দর ভিউ,
কাকিমার কোনো কথাই বলছে না, কানে তুলো গুলো নিয়েছে না,
দেখ এটা কি দারুণ লাগছে। ওয়াও। কি গো, খাওয়া দাওয়া তো ভালোই খাচ্ছ।
হয়েছে রে।
কি খাচ্ছে এটা? ফ্রুট জুস আসছে না? কি রে, খাওয়া হয়ে গেল?
খেতে ইচ্ছে হচ্ছে না করে কিছু।
রবিবার কাকিমা খেলো কম, দেখুন ব্যাগের মধ্যে সব ভরে নিয়েছে।
এটা কি করবো এগুলো বুঝছে না। ক্যামেরা এসেছে সেই জন্য এই কথা বলছে।
একটা ক্যারি ব্যাগ আনতে পারতে তো, ক্যারি ব্যাগ আনতে পারতে,
আরে আমি ইচ্ছা করছে কেন আমাকে খাওয়াচ্ছিস?
সব প্যাক করে নিয়ে চলো। আমি বাবা সব খেয়ে নিয়েছি,
থেকে খেয়ে নে না, খেয়ে নে, আমার ইচ্ছা করছে না, আমি ওখানে মানে বমি করতে চাই না।
আমি বাবা সব খেয়ে নিয়েছি, মাও সব খেয়ে নিয়েছে।
কই একটা
এগ রোলটা খাওনি?
আবার এগ রোল,
রুটি চিকেন, রুটি চিকেন দিয়েছে, রুটি চিকেন, রুটি চিকেন।
ডিফল্ট সেটিং তোর। সত্যি
তো ওপর থেকে দেখা যাচ্ছে আন্দামান, আমরা অলমোস্ট এসে গেছি, জাস্ট ল্যান্ড করবো। উফ কি দারুণ ভিউ।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আন্দামানে। প্রথমবার আসছি আমি আর মার প্রথম ফ্লাইট। কেমন লাগলো মা চড়ে?
খুব ভালো লাগলো, ভয়টাও কিচ্ছু লাগলো না।
খুব ভালো লাগলো? ভয় লাগলো? সবাই যে তোমাকে এত ভয় পাইয়েছে, এই হবে সেই হবে,
সবাই ভয় পাইছে, চাদর সোয়েটার নিয়ে বসে থাকলাম, কিছুই ভয় লাগলো না।
না ঠান্ডা লেগেছে না কোনো সমস্যা হয়েছে না কিছু হয়েছে।
না।
সবাই অনেক ভয় দেখিয়েছিল মাকে প্লেনে চড়া নিয়ে, কিন্তু জল ভাত,
হ্যাঁ, জল ভাত
মনে জোর থাকলে সবকিছু কিন্তু করা যায়।
সত্যি।
তো ভয় পেলেই মানুষের ভয় পেয়ে যাবে। চলো দাদা আমরা ঘুরতে,
আমার জার্নির অভ্যাস আছে না রে, ওই জন্য।
ঠিক বলেছ। চলো তাহলে এবার আমরা গিয়ে লাগেজগুলো কালেক্ট করি। কোথা থেকে লাগেজ আসবে সেটা কি জানো? জানো না? তো জায়গা হলো কিন্তু আন্দামান এয়ারপোর্টটা হেভি। পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টটা এত সুন্দর, চকচকে ক্লিন একদম। আমাদের কলকাতার এয়ারপোর্টের থেকে কিন্তু একটু বেশি সুন্দর। এয়ারপোর্ট থেকে আমাদের সোজা জেলে বন্ধ করে দিয়েছে আমাকে। বাচ্চা ও জেলের গেট খোলা
দাঁড়া, আরেকবার ভেতরে যান আপনি।
কেন?
এক সেকেন্ড, আমি একটা এক্সপেরিমেন্ট করবো আপনার সাথে। দাঁড়ান দেখি তো, দেখি এটাকে ঠেলুন, এটাকে ঠেলুন একটু দাদা।
ক্ষমতা নাই আপনারাই জেল লাগানোর।
গেটগুলো হাতে লাগিয়ে
আচ্ছা আপনি বাইরে আসুন, আপনি অন্য একটা, আপনি কোন কোন
কেন আমি কি ক্রাইম করলাম আমাকে তুই জেলে ঢোকাচ্ছিস?
আপনি এই ঘরটাতে যান দেখি।
জেলার খুলতেই পারছে না একটা ওকে।
এই গেটটা খোলা, সরুন আপনি, আপনি ঢুকুন এই ঘরটাতে দাদা। আমি করতেই পারছি না আপনার সাথে ভিডিওটা, আপনি ঢুকুন দেখি।
এই প্রথম কয়েকদিন যে নিজে নিজে ঢুকে গেল।
লাগিয়ে দে, লাগিয়ে দে না মা।
জেলার ঢপের জেলার কিছুই করতে পারে না, গেটই লাগাতে পারছে না জেলে।
ম্যাজিশিয়ান এবার তুই করতেই পারছি না কেউ। ঠিক আছে এবার চল আমরা চলে যাচ্ছি। চল বাবা, টাটা সুকান্ত। চলো কাকিমা আমরা যাই। কাকিমা তাকিয়েই যাচ্ছে পেছনে তোর জন্য। টাটা, আসছি আজকের মতন, টাটা।
আবার দিয়ে যাস বিকেলে।
ঠিক আছে ফুটো দিয়ে দিয়ে দেবো।
দুটো রুটি আনবি।
সুকান্ত
বলছি হাগু করবো কোথায়?
হাগু ওখানেই করতে হবে, আর তারপরে পটিটা কেমন করে হাতে নিয়ে যেখান থেকে খাবার হয় ওখান থেকে বাইরে ফেলে দিতে হবে ছুঁড়ে।
পটিটা তোর মুখে ছুঁড়ে মারবো, খেতে দিতে হবে।
ফেলে কি করে ওরা? না লোক আছে ফেলে দিয়ে যায়, জানি না।
দাদা এনাকে এখানে ছেড়ে গেলাম, দেখে রাখবেন। দাদা এনাকে রেখে গেলাম, এনাকে দেখে রাখবেন। টাটা, আসছি আজকের মতন, কালকে আবার দেখা করে যাবো। টাটা।
কি দারুণ ভিউ এখান থেকে, একদম আন্দামান জেলের ওপর থেকে সুন্দর
আর কই আকাশে প্লেন আসছে রে।
সুন্দর সমুদ্র চারিদিকে। আমরা এখানে ওপর থেকে দেখছি। এটা কি রে?
এইদিকে হচ্ছে জেল, এইদিকে একটা জেলের উইংস, এটা একটা জেল।
জেলের ওপর থেকে কিন্তু সত্যিই খুব সুন্দর ভিউ, মানে এটা জেল দেখে কেউ বলবে না। খুবই সুন্দর সমুদ্র সমুদ্র দেখা যাচ্ছে, আলাদা আলাদা আইল্যান্ড আইল্যান্ড
তো এইগুলো এরকম সমুদ্রের পাশে জেল করার মানে আছে, কারণ সেটা হচ্ছে যে সমুদ্রের পাশে জেল করলে পালাতে পারবে না। এইটা একটা জেলের উইং, এটা একটা জেলের উইং, 1 2 3 4, তিনটে। আর কই রে?
আরো তিনটে ভেঙে দিয়েছে
7টা উইং ছিল টোটাল।
এখানে, আরো তিনটে কি চার।
সো গাইস ফাইনালি এসে গেছি হ্যাভলক আইল্যান্ডে, এবং আমরা যে ক্রুজে করে আজকে এসেছি, ও কি রাইড! এই যে পেছনে ক্রুজটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, this is Nautica. তো তোমরা যারা আন্দামানে আসছো definitely you can try this one, because প্রচন্ড লাক্সারিয়াস একটা ক্রুজ এবং সুন্দর ভিউ। আর আমরা স্পেশালি তোমরা রিলে দেখতে পাবে কত সুন্দর সুন্দর ছবি তুলেছি, এবং আমাদেরকে অ্যাকচুয়ালি ওপরে যেতে দিয়েছিল, আমরা রিকোয়েস্ট করেছিলাম বলে, মানে পুরো বলিউড মুভিতে যেরকম হয় সেরকম আমাদেরকে পুরো ফিল পেয়েছি। বাইরে গিয়ে ছবি তুলেছি, ভিডিও বানিয়েছি, প্রচুর মজা হয়েছে। এবারে আমরা হ্যাভলক আইল্যান্ডে এসে গেছি এবং এখান থেকে আমাদেরকে পিক আপ করতে আসবে। আমরা এখানে যে হোটেলটা নিয়েছি সেটার নাম হচ্ছে Havelock beach resort, Havelock Island beach resort, Havelock Island beach resort.
Havelock Island beach.
Okay, so that is the hotel name. এবং ওখান থেকে আমাদের জন্য এখন গাড়ি পাঠানো হবে, মানে মনে হয় এসে গেছে, আমরা এখানে ছবি টবি তুলতে গিয়ে অনেক লেট করছি।
আমরা এখানে লেট করছি এইসব করে করে।
তো চল যাওয়া যাক। আর সেখানে গিয়ে হোটেলটা কিরকম এক্স্যাক্টলি, আর আমাকে কি ভালো লাগছে, আমাকে কি ভালো লাগছে আজকে দেখতে, তোমরা বলো কমেন্ট করে, স্ক্রিনশট নিয়ে জানাও যে আমাকে কতটা ভালো লাগছে আজকে দেখতে।
এখানে এসেই কি সুন্দর বিদেশ বিদেশ ফিল আসে, আকাশ সুন্দর।
ওকেও লাগছে ন্যাচারালি সুন্দর, কিন্তু আকাশটা কি দারুণ, সবকিছু খুব দারুণ।
আমাকে কালকে ভালো লাগবে, আমি আজকে অসুস্থ হয়ে পড়েছি।
হ্যাঁ, যথারীতি প্রত্যেক ট্রিপে তোমরা দেখো অরণ্য অসুস্থ হয়ে পড়েছে, আজকেও ও অসুস্থ হয়ে পড়েছে। চলো এবার আমরা যাই। আর যে হোটেলটা যাবো সেটাও খুব সুন্দর, গুগল থেকে বুক করা হয়েছে, তো সেটা দেখার জন্য আমি অপেক্ষা করছি যে কত ভালো হতে পারে।
আমি অ্যারেঞ্জ করেছি।
সবাই মালদ্বীপস যায় সুন্দর নীল জল দেখতে, বাট আমি তো আন্দামানে এসে এত সুন্দর নীল জল দেখছি সমুদ্রে, মানে ইউজুয়ালি কিন্তু এত সুন্দর নীল জল দেখতে পাওয়া যায় না। আর আমাদের দীঘাপুরি তো ছেড়েই দাও, কোনোদিনও এত সুন্দর ফ্রেশ নীল জল দেখতে পাওয়া যায় না। দূর দূর অব্দি যত দূর দেখছি, যেহেতু ক্লাউডি, ক্লাউডি না হলে কিন্তু আরো সুন্দর একদম ক্রিস্টাল ক্লিয়ার ব্লু ওয়াটার হয় এখানে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। মানে যখন থেকে নেমেছি চারিদিকের ভিউ এত সুন্দর। সকালবেলা বৃষ্টি পড়ছিল, এখন আবার বৃষ্টিটা কমে গেছে, বাট ওয়েদারটা খুবই সুন্দর। তো চলো যাওয়া যাক। ফাইনালি এসে গেছে আমাদের পিক আপ কার, আর এবারে আমরা যাব হোটেলে। প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকালবেলা আমরা বেরিয়েছি, সকাল না মাঝ রাতে বেরিয়েছি, আর এখনো হোটেলে পৌঁছাতে পারিনি।
এই হোটেলে খারাপ বলে
তো এবারে হোটেলে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, একটা ঘুমের প্রচন্ড প্রয়োজন। তো আমরা এসে গেছি হোটেলের ভেতরে যাওয়া যাক। বাইরের এই গেটের এই জিনিসটা কিন্তু রাত্রেবেলা দারুণ লাগবে, এই সুন্দর টুনি টুনি দিয়ে সাজানো।
ওইখানে তুই নৌকোতে বসে বসে চা খাবি, ঠিক আছে?
ভেতর চল, ভেতর চল, ভেতর তো রিসোর্টের ভেতরে ঢুকতে ঢুকতে দেখছি কি সুন্দর একটা নারকেল গাছের বাগানের মধ্যে ঢুকছি মনে হচ্ছে।
হ্যাঁ সুন্দর মনে হচ্ছে, খুবই সুন্দর
হেভি না জায়গাটা মা? কিরকম কিরকম জায়গাটা ঢুকে মনে হচ্ছে না?
জায়গাটা, দারুণ।
হ্যাঁ না, মনে হচ্ছে কিরকম একটা জঙ্গলের মধ্যে একটা নারকেল বাগানের মধ্যে একটা রিসোর্ট। ঘরগুলো কি দারুণ রে, বা কটেজের মতো।
দেখ তোদেরকে তো আমি একটু ভালোই সারপ্রাইজ দিয়েছি তাই।
Surprise, surprise for what?
Surprise for,
Surprise for what?
surprise for. এই দেখ এটা কি সুন্দর ভাই, এখানে বসে খাওয়া যায়।
এটা ক্যাফেটেরিয়া, ওয়াও
ও এখানে বিকেলবেলা এসে বসে খাবো।
হেভি লাগবে। আজকে আমি কোথাও যেতেই চাই না, এখানেই থাকতে চাই। খুব সুন্দর ভাই, এরকম রিসর্ট হলে তো মানুষ বাইরে ঘুরতে যেতেই চাইবে না, এখানেই থেকে যাবে বসে।
ঠিকই বলেছিস। দেখ
দেখ ঘরগুলো কি দারুণ, সুইমিং পুলও আছে। আমি কি সুইমিং করতে চলে যাবো আজকে?
উচিত উচিত আজকে তাহলে রিসর্টেই থাকা যায় না।
যাওয়াই যায় না। হ্যাঁ আজকে আমরা ঘুরতে না গিয়ে রিসর্টে থাকি। দেখ এই বিল্ডিংগুলো পুরো কাঠের, কি দারুণ, হেভি তো রিসর্টটা। তো এটা হচ্ছে Havelock beach
Havelock Island beach resort.
Island আছে মাঝে একটা, হ্যাভলক আইল্যান্ড বিচ রিসর্ট। তো এখানে আমরা থাকবো হ্যাভলকে, যতদিন থাকবো এখানেই থাকবো। আজকে আমরা এসেছি, কালকে সায়করা আসবে, তো সায়করাও এখানে উঠবে এসে, ওরা একদিন বাদে আসছে, কালকে ওরা জয়েন করবে। তো চলো যাই ভেতরে গিয়ে দেখি রুমগুলো কিরকম। তো আমরা ফাইনালি এসে গেছি আমাদের রুমে। রুমটা কোথায়?
এটা একটা, ওটা তোদেরটা।
ওটা আমাদেরটা। দেখি আমাদের রুমটা কিরকম। আর তোদের রুমটা তো ভালোই।
এটা আমাদেরটা।
বা কাকু কাকুর ফ্রিজ পেয়ে গেছে, জীবনে শান্তি। কলা ঝুলছে রে, কলা খাবি? হাত বাড়ালেই কলা, কলা বাগড়ে তুলে খাওয়া। বাহ, মা তো তুলেই নেবে মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের রুম। বাহ সুন্দর তো রুমটা, পাথরের টাইলস দেওয়া,
বাইরে থেকে কাঠ, ভেতর থেকে পাথর,
সুন্দর কিন্তু।
ওপরে জালি।
বাথরুমটা দেখি, বাহ পাথরের বাথরুম পুরো, সুন্দর কিন্তু হোটেলটা।
সুন্দর তো হতেই হবে।
তাই তো হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা জাস্ট এসে গেছি খাবার খেতে।
সুকান্ত তোমার খাবার চলে এসছে।
সকাল থেকে কিছু খাইনি, পেট একদম চুচু করছে, ডাক দিচ্ছে চুচু করে।
কেন প্লেনে খেলি যে একটুখানি খাবার।
ওগুলো হজম হয়ে গেছে, ওগুলো কোথায় হারিয়ে গেছে বোঝাই যাচ্ছে না।
কিন্তু সুকান্ত তোমার ফেভারিট খাবার এসেছে।
আহা হা হা, কি ভালো দেখতে লাগছে রে, রং বেরঙের স্যালাড। আহা হা, এটা কি ডাল?
না,
চিকেন বাটার মশলা, এটা ডাল, এটা ফিশ।
চিকেন বাটার মশলা, এটা ডাল, এটা ফিশ ফ্রাই।
কোনটা খাওয়া মা?
দেখি একটু একটু করে খাবো।
একটু একটু করে সব খাবা? তুই কোনটা খাবি রে?
আমি সব খাবো।
সব খাবি? তাহলে আমি স্যালাডটা খেতে শুরু করি, ঠিক আছে?
মা বলছে একটা কি নিয়ে এসেছিল, ফেরত নিয়ে চলে গেছে।
ফেরত নিয়ে চলে গেলাম না খাবার,
এ বাবা, এরকম সুন্দর করে এরকম করে লেবু চিপতে হয় স্যালাডে।
ভাত নিয়ে চলে এসছে এবার আমাদের।
না না, ভাত আননি।
কি
আহা হা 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 হা,
একটা ডাল
আর লাগবে না ডাল ফ্রাই। আহা হা হা হা, লেবু চিপে দিয়ে এ
একটু চাট মশলা চাই না তাহলে?
চাট মশলাটা দিলে ভালো হতো আর কি। এখানে নেই টেবিলে,
বল দেখি বল,
আর পাচ্ছি না, আমি খাবো।
বেশি টেস্ট নাকি এখানে?
সকাল থেকে কিছু মানে এখন খিদে পেয়েছে তো, যাই খাবো তাই ভালো লাগে।
খেয়ে কি মনে হচ্ছে রে?
পাগল হয়ে গেছে আমি এদের খাবারের টেস্টে। মানে এই যে মাছটা আমরা নিয়েছি, এইরকম মাছ আমি এর আগে খাইনি, এত সুন্দর টেস্ট।
সুন্দর টেস্ট। মা,
দারুণ দারুণ।
তো আমরা নিয়েছি হচ্ছে একটা fish tikka, chicken butter masala, dal fry, rice, salad, আর আমরা কিছু স্টার্টার খেয়েছি যেটা আমাদের খুব খিদে পেয়েছিল বলে আমরা দেখাতে ভুলে গেছি।
চিকেনটা খুবই ভালো, বা চিকেনের থেকে মাছটা আমার আরো বেশি ভালো লাগে।
মাছটা আরো ভালো।
তুমি ট্রাই করনি মাছটা?
মাছ আমার ইচ্ছা করছে।
তো খাওয়া দাওয়া করে আমরা এসেছিলাম একটু সাইডে ঘুরতে, কিন্তু ঘুরতে গিয়ে যে এই জায়গাটা দেখতে পাবো ভাবতে পারিনি। এখানে সুন্দর একটা প্রাইভেট বিচ, মানে অদ্ভুত সুন্দর, জলটা পুরো ক্লিয়ার, পুরো মানে কি করে দেখাবো বলো তোমাদের, ক্রিস্টাল ক্লিয়ার।
আর জাস্ট মানে রিসর্ট থেকে একদম দু পাও না হেঁটে, মানে এই তো এইটা রিসর্ট এখান থেকে
আর পেছনে এটা রিসর্ট আমাদের কি সুন্দর, ওই ভেতরে সুইমিং পুল অ্যান্ড অল আছে। আর এই জায়গাটা দেখো, এখানে হালকা ম্যানগ্রোভ, মানে সুন্দর। এই জায়গাটা দেখো, এই যে সুন্দর, মানে পুরো ম্যানগ্রোভ এখানে ভর্তি, জলটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার, মানে এত ক্লিয়ার জল আমি কোনো দিন দেখিনি।
সুদিং।
কারণ আমি বেসিক্যালি দীঘা, তাজপুরে, পুরীর বাইরে কোনো দিন যাইনি। গেছিলাম ইয়েতে কেরালা, বাট সেখানে এরকম ক্লিয়ার জল নেই। এটা পুরো একদম বিদেশের মতো একটা ক্লিয়ার জল,
হ্যাঁ,
হেভি জায়গা। আর এখানে পেছনে হচ্ছে আমাদের রিসর্টটা, মানে ভেতরটাও খুব সুন্দর। আর এত নারকেল গাছ, মানে মনে হচ্ছে পুরো নারকেল গাছের মধ্যে, মানে একটা নারকেল গাছের জঙ্গলের মধ্যে রিসর্টটা করা হয়েছে। হেভি জায়গা। ওইদিকে আবার একটা যাওয়ার জায়গা আছে, আমি জানি কি আছে ওই দিয়ে, ওখান দিয়ে জাহাজ এই যাচ্ছে, ফেরি যাচ্ছে। ওয়াও, অসাধারণ অসাধারণ। মানে এদিকটা এলাম বলে, না হলে আমি মিস করে যেতাম। এত সুন্দর একটা জায়গা। অনন্যা তো জলে নেমে পড়েছে পুরো অলমোস্ট। আমি ভাবছি কালকে এখানে আমি স্নানও করতে পারি, জলটা এত সুন্দর। ইউজুয়ালি আমি দীঘা পুরীতে গেলে জলে নামি না, বাট এই জলটা দেখে নামতে ইচ্ছা করছে।
একটা অদ্ভুত ব্যাপার সেটা হচ্ছে দীঘাপুরীতে ওয়েভস গুলো কত জোরে জোরে আসে, কিন্তু এটা সাউন্ডটা খুব সুদিং, মানে কানে।
হ্যাঁ, এটা তো।